আসসালামু আলাইকুম ভাইজান, আপনি অনুমতি দিলে আপনার সঙ্গে একটু কথা বলতাম।
এখন
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাচ্ছি আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, যে আল্লাহ আপনাকে ভালো রেখেছে। তবে ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোফাজ্জল হোসেন।
মোফাজ্জল হোসেন, সুন্দর একটি নাম আপনার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, এটা কিন্তু আপনাকে দেখেই বোঝা যাচ্ছে। তো যেহেতু আপনি বাংলাদেশের সচেতন একজন নাগরিক এবং বাংলাদেশের অত্যন্ত সাহসী মানুষ, সেই ক্ষেত্রে এই বিষয়টি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে আমাদের বাংলাদেশে একটি নির্বাচনের ঘন্টা বাজতেছে এবং এই নির্বাচনকে ঘিরে বাংলাদেশের বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনের কথা বলছে। কেউ বলছে এই নির্বাচন awami league ছাড়া জায়েজ হবে না, আবার কেউ বলছে যে না, এই নির্বাচন গণতান্ত্রিকভাবে হতে পারে আবার নাও পারে, আবার কেউ বলছে না, এই নির্বাচন গণতান্ত্রিকভাবেই হবে, সুষ্ঠুভাবেই হবে। তো আপনি একজন বাংলাদেশের সচেতন নাগরিক ও সাহসী মানুষ হিসাবে আপনার কাছ থেকে জানতে চাই যে আপনি কোনটা মনে করেন।
আমার মতামত, ভোট একটি গণতান্ত্রিক অধিকার।
জি,
এই অধিকারে ভোট আস্তে আস্তে জনগণ ভোটে অংশগ্রহণ করবে এবং স্বতঃস্ফূর্তভাবে ভোট হবে। এবং মানুষের ভোটাধিকার, এক দীর্ঘদিন থেকে ভোটাধিকার থেকে মানুষ সরেছিল, এই ভোট পাওয়ার জন্য মানুষ খুশি। আগামী দিনে যে ভোট হবে 12 ফেব্রুয়ারি, আমার বিশ্বাস সুন্দর পরিবেশে একটা ভোট
ভোট হবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাইজান। আপনি যেহেতু খুব সুন্দর করে কথাগুলি বলতেছিলেন, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে সুষ্ঠু একটি নির্বাচন হলো, তারপরে আসলে আপনার আইডিয়াতে জানাবেন যে তখন বাংলাদেশের সরকার কে হতে পারে?
এখন আমার জানা মতে বর্তমানে bnp সরকার গঠন করবে, দেশের বর্তমান অবস্থান অনুপাতে মনে হচ্ছে।
bnp সরকার গঠন করবে বর্তমান, হ্যাঁ, মানে আশেপাশে দেখে বা এলাকা বা বিভিন্ন ধরনের বিষয়গুলি দেখে আপনার কাছে মনে হচ্ছে যে bnp সরকার গঠন করতে পারে। অসংখ্য ধন্যবাদ ভাইজান আপনাকে। আপনি যে সত্যিকারের একজন সাহসী মানুষ, আপনি কিন্তু আপনার সাহসী কথার পরিচয় দিয়েছেন। আমি আশা করব আপনার এই গুরুত্বপূর্ণ কথা ও সাহসী কথাটি বাংলাদেশের অনেক মানুষের হৃদয়ে গাঁথা থাকবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে।